বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি উচ্ছে মটরের ডাল। মটরের ডাল আমি নিয়েছি, প্রেশারে দিয়ে একটা সিটি মেরে দেবো। জল দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম। উচ্ছের ডাল এটা পুরোনো দিনের একটা রান্না, খুবই অসাধারণ লাগে। মটরের ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি জল, দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো। লাউটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার উচ্ছেগুলো ভেজে নেব। নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। সেটা ভাজা হয়ে গেছে, এবার এটা ডালের মধ্যে দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিচ্ছি পাঁচফোড়ন, আর দিচ্ছি আদা। ভাজা হয়ে গেছে, এবার দেবো ডাল। আর দেবো চিনি। লাউ উচ্ছের ডাল আমার হয়ে গেছে। আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।